দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আজ চার নভেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা দেশাল জাতের গাভীর একটু তথ্য দিব আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা আছে। তবে পাড়িপত্র কিন্তু একবারে হালকা, একটু ফাঁকা দর্শক এই পাশটাতে। মূল হাটটা কিন্তু এই পাশে প্রচুর একটা গ্যাঞ্জাম আছে, আমরা ওই পাশে থেকেও দেখাবো কিছু আপনাদের। তাই ফাঁকা থেকে কিছু করে দেখাই এই পাশ থেকে। এই যে সুন্দর একটা কিন্তু বাচ্চা গাভী, সাইলে পার্সেন্ট আছে দর্শক। গাভীর বয়স কেমন ভাই এটার?
জোয়ান।
আট দাঁত। মাথায় কেমন করে খালেন? বাড়ি খাইছে তো?
হ্যাঁ ভাই,
চাওয়া দাম কেমন ভাইদের এটা?
চা দাম ভাই বিরাশি।
বেশ বডি ভালো দর্শক, এগুলা করি ডাবল বডির গরু, বাচ্চা ভালো সেই সাথে। এগুলো কিন্তু সাইলের পেট থেকে এত সুন্দর বাচ্চা আসে না, সিমেন্ট ভালো ছিল কিন্তু। কেমন বলে বাজার আজকে মোটামুটি?
ওই দাম করে এক হাজার কম করে সত্তর,
সত্তরে এক হাজার কম। টার্গেট কেমন করছিলেন বেচা কিনা?
দেখি সত্তর পর্যন্ত হলে দিব স্যার।
সত্তর পর্যন্ত হলে দেওয়া যাবে। তবে এই বাচ্চাগুলি ষাট পর্যন্ত বেচা কিনা করা কিন্তু খুব বেশি টাইম লাগবে না দর্শক। দুধ ছাড়তে ছাড়তে কিন্তু ষাটের একটা বাচ্চা তৈরি হবে। আর সুন্দর বাচ্চাগুলো। দর্শক যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু একটা ব্যাপার বুঝবেন, আমি একটা কিন্তু চল্লিশ হাজার পাঁচশো দিয়ে গরু কিনছিলাম, সে গরুটি সকালে বিক্রি করছি চুয়াল্লিশ হাজার পাঁচশো দিয়ে। ভিডিও করতে পারিনি দর্শক, ব্যস্ততার কারণে বেচা কিনা সব মিলে ভিডিওটা করতে পারিনি। তবে ওই রকম বাজেটে আরেকটা গরু দেখাচ্ছি আপনাদের। এটি কিন্তু তেতাল্লিশের বাড়ি দিচ্ছে। এই যে ষাঁড় বাচ্চা কিন্তু দামড়া বাচ্চা। মানে ভাই কত বললেন সেটা? চল্লিশ। চাইছে কত?
তেতাল্লিশ চাই।
তেতাল্লিশ চাচ্ছে। এটা কিন্তু রিয়েল দাম দর্শক, জেনুইন দাম। বয়সে দুই দাঁত, চার দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, তিন দাঁত দিবেন?
ওই হিসাব একই, তিন দাঁত মানে চার দাঁত
কয় দিয়েছেন? চার দাঁত বয়স, তিন দাঁত হয়েছে আর কি। ষাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দর্শক এই পাশে কিন্তু আর একটা দাম দিয়েছিলাম আমরা, কম বাজেটে গরুগুলি ষাঁড় বাচ্চা। গাভী কিন্তু একটু দাঁত ভাঙা দর্শক, আট দাঁত পর যে দাঁতটা ক্ষয় হয় সেটা কিন্তু একটু ক্ষয় হয়ে গেছে। তলাও সুন্দর আছে। এই গরুটা কিন্তু আমরা চল্লিশ একটু কাটে জায়গা চেয়েছিলাম, এনারা চল্লিশের উপর বাড়ি দিচ্ছে, একচল্লিশ চাইছে কিন্তু। বাচ্চা বড় কিন্তু দর্শক, বাচ্চা ছোটো বড়ের উপরে দামটা ডিপেন্ড করে। এই যে বাচ্চা কিন্তু একটু বড়, আট দাঁত বয়স। দর্শক এই যে এটার কিন্তু একটা প্রদর্শন চলছে। এই মানিক ভাই কত বললেন?
আটত্রিশ হাজার বলেছি, একচল্লিশের বাড়ি দেয়।
কত চাইছে ভাইরা? একচল্লিশে বাড়ি। আচ্ছা একচল্লিশে বাড়ি, আটত্রিশ দাম দেওয়া হয়েছে।
বাচ্চাটা ভালো।
এটা কম বাজেটে গরু দর্শক, দাঁতটা একটু খাওয়া গেছে, একটু লোড দেওয়ার লোড দেওয়ার জন্য রেডি করা যাবে গাভিটা। দুই দাঁত কিন্তু মাংস, দুই মণ মাংস দেওয়ার সুযোগ আছে। এই যে বাচ্চাটা পাচ্ছেন আছে কিন্তু দর্শক, আমদানি কিন্তু দেখার মতো একটা। এই যে এই বাচ্চাগুলো কিন্তু সুন্দর, দারুণ গাড়াবের একটা বাচ্চা, গাভী কিন্তু সুন্দর একটা।
নিয়ে নিবি
ভাই কত যাচ্ছেন এটা?
ওটা তলা ভালো আছে।
পঁচাশি
চুয়াত্তর চাই লাস্টে, চুয়াত্তর চাই।
লাস্টে চুয়াত্তর। আর আপনি?
বাচ্চা ভালো, গায়ে দুধও আছে, দুধ আছে, দুধ আছে, গরুর দুধ আছে,
বাচ্চা তো সুন্দর, বাচ্চা সুন্দর। গাভীর তলা, তলা হাড়ের দেখে লাভ নাই, দুধ দেখে লাভ নাই, এগুলো তলা আটকানো দর্শক।
দুধ আছে।
বয়স কেমন ভাইয়া এটা?
ভাই জুয়ানি সমান হয়নি,
জুয়ালে আচ্ছা গালি সমান হয়নি। চুয়াত্তর চা দাম, এগুলো কিন্তু গাভী ভালো দর্শক, চুয়াত্তর চাচ্ছে। আর মানিক ভাই দাম দিয়েছে কিন্তু কত বললেন মানিক ভাই?
বাচ্চাটা ভালো, বাচ্চাটা দেখছি দুই হাজার কম বলেছি, সত্তর।
হ্যাঁ বাচ্চা সুন্দর, সত্তরের দুই কম এই গরুটি কিন্তু। হ্যাঁ আচ্ছা, এই যে আর পাশে এগুলো একটু বাজেট বেশি হবে গরুগুলি, ষাঁড় বাচ্চা কিন্তু, দেশাল বাচ্চা, অনেকটা বড় বাচ্চা গাভী। এটি কত যাচ্ছে মানে ভাই এটা?
বাহাত্তর চাই,
বাহাত্তর সব। এ এটা আর এটা তো একই দাম চাইছে তাহলে, তাহলে এটা থেকে তো এটা অনেক সুন্দর গাভী। হ্যাঁ কত বললেন এটা?
পঁয়ষট্টি।
এটা বয়স কেমন?
দুই দাঁত, বয়স ভালো।
দুই দাদা, বয়স ভালো ছিল এটা, বয়স ভালো, বাচ্চা একটু বড় দর্শক এটা।
হ্যাঁ, দাম হয়েছে আর
দর্শক এটাও কিন্তু একটা দাম দিয়েছি আমি, অর্থাৎ আমি একটা গরু বিক্রি করছি, এটা শুরু থেকে বলতেছি আপনাদের, চল্লিশ হাজার পাঁচশো কেনা ছিল, সেটা কিন্তু চুয়াল্লিশ হাজার পাঁচশো দিয়ে দিয়েছি আজকে সকালে। আর একটা কিন্তু ওই রকম মাপের কেনার চিন্তা ভাবনা আছে, এগুলো চল্লিশের ভিতরে একটা দাম দেওয়া হয়েছে দর্শক। ভাই কিন্তু পঞ্চাশ চাচ্ছে, দামে আসতেছে না। এই ভাই মুইনিং
সাতচল্লিশ করতেছে ভাই, সাতচল্লিশ।
এই অত দাম দিব না, সাতচল্লিশের গরু এটা নয়,
উনচল্লিশ কইছি, উনচল্লিশ বললাম।
উনচল্লিশ।
দাঁতে নেই আগর।
এখন বয়স আগর, বয়স কিন্তু আগর দর্শক। ষাঁড় বাচ্চা, বাচ্চাটা একটু পার্সেন্ট ছিল ভালো, এই যে
উনপঞ্চাশে দাম। বাচ্চাটা ভালো,
বাচ্চাটা ভালো। তো গাভী তো শুকনা, ছোটো গরু,
দাবি শুননা কিন্তু বাচ্চাটা
ছোটো গাভী। এবার সেটারও দাম দেওয়া হয়েছে দর্শক, এটা কিন্তু একচল্লিশ হলে ছাড়বে এই গরুটা, এটা সাতচল্লিশ। আর গরু কিন্তু মূল হাট এই পাশে অ্যাভেলেবল আমদানি একটা আছে, টার্গেটের ভিতরে গরু আছে দর্শক, একটা গরু হবে, আমরা সেই দিকে যদি সময় পাই আপনাদের দেখাবো।
এটা বাচ্চা কত? সত্তর।
সব গরু একই দাম চাই, যে সত্তর এগুলো কিন্তু চাওয়া দাম সত্তর চাইছে, ষাট ভাঙে, ষাট একটু কাটে জায়গা, ষাট একটু কাটে জায়গা দশ, সত্তর চাচ্ছে, ষাট বাচ্চা।
চুয়াত্তর চাই, ষাট ভাঙতে বলিস।
হ্যাঁ কত চাই,
ষাট ভাঙতে বললাম,
কত লাস্টে কত চাই?
আইলো তো
বাষট্টি। কত কত মানিক ভাই কত?
বাষট্টি চাই লাস্ট, ষাট ভাঙ্গে ছাপ্পান্ন বলি।
আর আপনি কত বললেন? ছাপ্পান্ন, ষাট ভাঙে। এই যে দেখতে দেখতে একটা বেচা কেনা হয়ে গেল দর্শক। ভাই কত হলো এটা? মরে গেছে একবার, মারে ফেলাছেন কে? কত হলো ভাই এটা?
বেটি বাচ্চা কত দিলি ভাই?
বকনা বাচ্চা।
ও পরে আর হলো বেচা কেনা বেশি।
ও আচ্ছা, এই গরুটি কিন্তু বেচা কিনা করবে দর্শক, এই জন্য দামটা বিলা করতে চাচ্ছে না, তবে বেচা কিনা হয়ে গেছে।
কি হয়েছে ভাই? এটা আইসো তো, দেখো তো ভাই।
এই গরুর বডিগুলি কিন্তু ভালো দর্শক, ষাঁড় বাচ্চা, এগুলো কিন্তু মোটামুটি সত্তর আশেপাশে কিনতে হবে। কত চাই এটা?
বাহাত্তর চাই,
বাহাত্তর বললেন, কত ছিল?
নিচে দুই হাজার কম বলেছে।
নিচে সত্তরের নিচে কম, দুই হাজার কম।
হ্যাঁ, গরু বড় আছে, গরু ভালো তো,
হ্যাঁ গরু বডি ভালো দর্শক, শুধু গরু হলে হবে না, গরু চিনে শুনে কিনতে হবে। এগুলো ডাবল বডির গরু।
ডাবল বডি গরু, বাচ্চা ভালো।
চাচা বয়সটা আট দাঁত তো না?
হ্যাঁ, বাচ্চা ভালো, বাচ্চা ষাঁড় বাচ্চা।
আট দাঁত, বাচ্চা ভালো, সাইলে পারছেন আছে।
হ্যাঁ
আর আছে গরু তো আমার জন্য কিনা হবে মানিক ভাই, কি বলেন?
জি, কিনবো ইনশাল্লাহ, আল্লাহ জল কিনাই কিনবো।
সময় সময় দিয়ে তো কেনা যাবে। দর্শক একটু গোয়ালে গরু আমার মাইনাস হয়ে গেছে, সেটা পূরণ করার চেষ্টায় আছি। গাভী বাচ্চাই কিনবো, আপনারা দেখো একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো আপনার মানিক ভাই।
আল্লাহ জল কিনাই, আল্লাহ জল কিনাই কিনবো। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক গাভী হাট থেকে এই পর্যন্ত, কারো প্রয়োজন হলে মালিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।